হাই ফ্রেন্ডস, মাই এমএক্সএনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন চুল গজাবে, খুশকি কমবে, মাথা থাকবে ঠান্ডা আর প্রশান্ত। আপনার সব সমস্যার একমাত্র সমাধান আর্নিকেশ হেয়ার অয়েল। প্রস্তুত করেছে বাংলাদেশে তৈরি স্বনামধন্য company MXN modern herbal food limited. এটি শুধুই একটি চুলের তেল নয়, এটি একটি সম্পূর্ণ হোমিওপ্যাথিক স্ক্যাল্প থেরাপি। একের ভেতর একাধিক সমাধান। তৈরি হয়েছে শতভাগ প্রাকৃতিক ও হোমিও উপাদানে। Arnica Montana চুল পড়া বন্ধ করে ও নতুন চুল গজাতে সাহায্য করে। Brahmi মাথা ঠান্ডা রাখে, ঘুমে সহায়তা করে। Lavender চুলে আনে সুগন্ধ আর প্রশান্তি। Cantharis চুলের শিকড় করে মজবুত।
নিয়মিত ব্যবহারে যা পাবেন: চুল পড়া কমবে, খুশকি দূর হবে, মাথা থাকবে ঠান্ডা, ঘন ও দীপ্তিময় চুল, মাথা ব্যথা ও ত্বকের জ্বালাপোড়া কমাবে, এমনকি উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণে সহায়তা করে, যা অত্যন্ত চমকপ্রদ।
ব্যবহার পদ্ধতি খুবই সহজ। চুল ভালোভাবে পরিষ্কার করে শুকানোর পর আঙ্গুল দিয়ে চুলের গোড়ায় আলতোভাবে প্রতিদিন ব্যবহার করতে হবে।
২০০ মিলি বোতলের মূল্য মাত্র ৩২৫ টাকা। এটি এখনই আপনার নিকটস্থ MXN পয়েন্ট অফিসে। তাই আর দেরি নয়, চুলের যত্নে নিন প্রাকৃতিক MXN Arnikesh hair oil আর উপভোগ করুন ঘন, সুপ্ত ও দীপ্তিময় সুন্দর চুল। MXN modern herbal food LTD, প্রকৃতির ছোঁয়া, বিশ্বস্ততার প্রতীক।
আপনার চুলের প্রকৃত সমাধান যদি চান, তাহলে এখনই ব্যবহার করুন MXN Arnikesh hair oil. নিজে ব্যবহার করুন, অন্যকেও বলুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা থাকছি আপনার পাশে, প্রাকৃতিক যত্নে বিশ্বস্ততার প্রতিশ্রুতি নিয়ে।